ওর মার্ডারটা করা হয়েছে। এটা কোনো শুধু শাহজাহানের মাথার ব্যাপার না, এটা ইমিডিয়েট এনআইএ সিবিআইকে তদন্ত দেওয়া উচিত, কোর্টের মাধ্যমে হোক যাই মাধ্যমে হোক। কেন শুধু শাহজাহান এইভাবে মার্ডার করাতে পারে না?
বড়
এটা যে পুলিশ অফিসার ওকে সারেন্ডার করিয়েছিল, সিবিআই ইডি খুঁজে পাচ্ছে না, ও সারেন্ডার হয়েছে লোকাল স্টেট পুলিশের কাছে। আমি জানি এখন নাম প্রকাশ করছি না, সময় এলে ঠিক নাম প্রকাশ করবো কি কবে কোন সময় কটার সময় কোথায় গাড়ি দাঁড়িয়েছিল, কী করে উঠলো। এ বড় মাথার খেলা, এ শুধু শেখ শাহজাহানের খেলা না।
আইপিএস এর খেলা আছে,
দুর্ঘটনা না এটা,
নিশ্চয়ই আইপিএস আছে,
মানে আইপিএস কি আছে
আইপিএস বড় পোস্টে আছে, বড় পোস্টে আছে। সেই পুলিশের আইপিএস তো পুলিশের বড় পোস্টেই হয়।
কিসের মধ্যে, কিসের না কোন খেলা
এই যে ওকে সারেন্ডার করানো, তারপরে এই যে ঘটনাটা, সাক্ষীকে মেরে দেওয়া, এটা ছোটোখাটো মাথার ব্যাপার না।
দুর্ঘটনা না এটা, দুর্ঘটনা।
কাদের মধ্যে
এটা পুলিশের বড় যারা ক্লেভার মাইন্ডেড, যারা এইসব অপারেশন করে, আইপিএস আছে, র্যাঙ্ক আমি এখন বলবো না, আমি ঠিক সময় এলে আর 1-1.5 মাস পরে আপনি জিজ্ঞেস করলে বলে দেবো কারা ছিল।
র্যাঙ্ক
মানে আপনি যেটা বলছেন শাহজাহানকে যে স্যালেন্ডার করানোর কথা যেটা বলছেন, শাহজাহান যে।
শাহজাহান যখন সারেন্ডার হয়, সারেন্ডার তো শাহজাহান তো অ্যারেস্ট হয়নি, এই নাজাটের একটা রোডের সময় রোডের কাছে ওকে সারেন্ডার নেওয়া হয়েছিল। ও এসে পুলিশের গাড়িতে, একটা গাড়ি থেকে নামলো, পুলিশের গাড়িতে উঠে গেল। তো যে এই করিয়েছিল নিশ্চয়ই সে শুনতে পারছে আমার কথাটা, সেই কিন্তু এইটাই তার মাথায় উপজ, এ শাহজাহানের মাথার উপজ না এই মার্ডারটা।
কোনটা
শাহজাহান করায়নি, অন্য কেউ ওকে মাথায়
কোন মাঠটা
না না, শাহজাহান তো আছেই, শাহজাহান তো আছে, মানে বুদ্ধিটা অন্য লোক দিয়েছে।
পয়সাটা সাজা, পয়সাটা
হ্যাঁ, পয়সা লোক শাহজাহান আছে, কিন্তু বুদ্ধিটা ওই বড় মাথার খেলা আছে, ছোট মাথার খেলা না এটা। এইভাবে পশ্চিমবাংলা তো মানে ফার্স্ট কেস, এভাবে তো মানে এটা তো বোঝা যাচ্ছে কি বড় বড় খেলা হয়েছে এর মধ্যে। কিন্তু কপাল শাহজাহানও খারাপ, কি অসল যিনি সাক্ষী তিনি মারা যাননি, তিনি বেঁচে গেছে।
এবার
পার্সেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টকে প্রোটেকশন দেওয়া উচিত।
কেন
রাজ্য পুলিশই তো এইসব করাচ্ছে, তো সেন্ট্রাল গভর্নমেন্ট ছাড়া তো প্রোটেকশন দিলে তো বাঁচবে না।
কাকে?
ওই যিনি এ ছিলেন ভোলা বাবু না কি নাম আছে, আমার মনে হচ্ছে এটা সিরিয়াস নেওয়া দরকার আছে। বর্ডার এলাকায় একটু গভর্নমেন্টকে সিরিয়াস হতে হবে, নাহলে পশ্চিমবাংলা থেকে বর্ডার এলাকায় হিন্দু নিধন একটা ঝড় আসবে আবার। এই হিন্দু নিধনকে বাঁচতে গেলে গভর্নমেন্টকে এটা প্রিপারেশন, সেন্ট্রাল গভর্নমেন্টকে প্রিপারেশন নিতে হবে, নাহলে হিন্দু অ্যাকচুয়ালি বাংলা থেকে হিন্দু নিধনের পরিকল্পনা চলছে, নালে বাবরি মসজিদও হতো না, বাবরি আর নামও আসতো না, একদিনের মধ্যে 50-100 কোটি টাকাও জমা হতো না।
কোন গভর্নমেন্ট?
সবটা একটা প্রি প্ল্যান ওয়েতেই কাজ হচ্ছে।
গাড়ির চালককে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি নাকি?
সেও গ্রেপ্তার ফেপ্তার হয়ে বসে আছে। আপনি জানেন এই অ্যাক্সিডেন্ট কেসে খুব বেশি সজা কতদিন হয়েছে, 2 বছর 3 বছর সাজা আছে। এইটা একটা বললাম না, এটা বড় মাথা খেলা। যে মাথা দিয়ে মাধবরাও সিন্ধিয়াকে হেলিকপ্টার অ্যাক্সিডেন্ট করানো হয়েছিল, যে মাথা দিয়ে রাজেশ পাইলটকে অ্যাক্সিডেন্ট করে মারিয়ে দেওয়া, সেরকম লোকের মাথা এর থেকে বেরোতে পারে এই ধরনের মার্ডার করানো।
কোনো নেতা না, কোনো রাজনীতি নেতা না পুলিশ?
যারা মাধবরাও সিন্ধিয়ার ওই কেসে
হ্যাঁ, এ তো কংগ্রেস করিয়েছিল, সবাই জানে
এইখানে কি সেই লোক আছে
না। সেরকম মাথা, সে ওই লেভেলের মাথা ছাড়া এইভাবে মার্ডার হয় না।
ওই লেভেলে?
আপনি ভাবছেন, দেখুন কত ইনফরমেশান আছে, এটা পুলিশের এই ট্র্যাকিং ছাড়া এই ইনফরমেশান বেরোতে পারবে না কি গাড়ি কোথায় থেকে এলো, ও কোথায় থেকে বেরো। পুলিশের ট্র্যাকিং, এই অ্যাক্সেস তো পুলিশের কাছে আছে, আপনার আমার কাছে থোড়ে আছে কি এই লোকটা গাড়ি নিয়ে এইভাবে আসছে, কত স্পিডে আসছে, তারপরে এই গাড়ি কিভাবে গিয়ে মারবে, কিভাবে মেরে ঘুরিয়ে দেবে, এ তো পুলিশ ট্র্যাকিং ছাড়া হয় না।
যে জায়গাটায় হয়েছে সিসি ক্যামেরা ছিল না।
তাই জেনে শুনেই করতে হয় না, জেনে শুনেই করেছে কি সিসিটিভি ক্যামেরা থাকবে না। এই যখন ও সারেন্ডার হয়েছিল সেখানে কি সিসিটিভি ক্যামেরা ছিল? ছিল না।
কাজটা নিয়ে না।